অনেক বছর আগে নদীর তীরে অবস্থিত এক শান্ত সবুজ গ্রামে এক দরিদ্র বিধবা নারী তার একমাত্র সন্তান আহমদকে নিয়ে বাস করতেন। তাদের ঘর ছিল খড়ের ছাউনি দেওয়া একটি ছোট্ট কুটির। আশেপাশে ফসলের ক্ষেত, গাছপালা আর পাখির ডাকভরা প্রকৃতি। মা ছিলেন অতি সৎ ও ধর্মভীরু নারী। যদিও তারা গরিব ছিলেন, তবুও সত্যবাদিতা ও আল্লাহর ওপর ভরসাই ছিল তাদের সবচেয়ে বড় সম্পদ। একদিন মা আহমদকে কোলে বসিয়ে বললেন, দেখো বাবা, আজ তুমি শহরে যাবে। এখানে 40টি স্বর্ণমুদ্রা আছে, এগুলো বিক্রি করে আনবে। কিন্তু মনে রেখো, সত্য কখনো গোপন করবে না। জীবনে যে কোনো বিপদ আসুক, মিথ্যা বলবে না। আহমদ মায়ের হাত ধরে বিনম্র কণ্ঠে বলল, আম্মা, আমি কখনো মিথ্যা বলবো না। তার চোখে ভরসার আলো আর হৃদয়ে দৃঢ় প্রতিজ্ঞা। ছোট্ট থলিটি হাতে নিয়ে আহমদ শহরের পথে রওনা দিল। চারপাশ শান্ত প্রকৃতি, পাখির গান, গাছের ছায়া আর কাঁচা মাটির পথ। সে ধীরে ধীরে এগোতে লাগল, মনে মায়ের কথা, সত্য থেকে কখনো বিচ্যুত হবে না। হঠাৎই তাকে পেরোতে হল এক ঘন বন। গাছের ছায়া অন্ধকারে ঢেকে আছে। সেই সময় হঠাৎ কিছু ডাকাত তার সামনে এসে দাঁড়াল। তাদের হাতে ছিল ধারালো তলোয়ার, চোখে ভয়ঙ্কর দৃষ্টি। তারা চারপাশ থেকে আহমদকে ঘিরে ফেলল। একজন ডাকাত হেসে বিদ্রুপ করে জিজ্ঞাসা করল, এই হে বালক, তোর কাছে কি কোনো টাকা আছে? আহমদ শান্ত গলায় বলল, হ্যাঁ, আমার কাছে 40 স্বর্ণমুদ্রা আছে। ডাকাতরা হো হো করে হেসে উঠল। তারা ভেবেছিল বালক নিশ্চয়ই মজা করছে। কিন্তু যখন তারা খুঁজে সত্যি মুদ্রাগুলো পেল, তখন তারা বিস্ময়ে হতবাক হয়ে গেল। ডাকাত প্রধান এগিয়ে এসে কড়া গলায় জিজ্ঞাসা করল, তুই কেন সত্য বললি? চাইলে তো সহজেই মিথ্যা বলতে পারতিস। আহমদ নির্ভয়ে উত্তর দিল, আমার মা বলেছেন কখনো মিথ্যা বলবো না। আমি মায়ের কথার অবাধ্য হতে পারি না। এই সরল অথচ দৃঢ় উত্তরে ডাকাত প্রধানের হৃদয় কেঁপে উঠল। তার চোখ ভিজে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, আহ, একটি ছোট্ট বালক যদি মায়ের অবাধ্য না হয়, তবে আমি কেন আল্লাহর অবাধ্য হচ্ছি? ডাকাত প্রধান হাঁটু গেড়ে বসে আল্লাহর কাছে কাঁদতে লাগল। তার সঙ্গীরাও আবেগে কেঁদে ফেলল। তারা সবাই প্রতিজ্ঞা করল, আজ থেকে তারা আর খারাপ কাজ করবে না। আহমদের সত্যবাদিতা শুধু তাকে নয়, পুরো ডাকাত দলকে জীবনকে বদলে দিল।